এমন এক এক সময় আসে, এমন কিছু পরিস্থিতি তৈরি হয়ে থাকে যা কিনা সম্পূর্ণ আমাদের জীবনকে হয়তো তছনছ করে রাখে, অর্থাৎ পরিস্থিতি অনুকূল নয়, প্রতিকূল চলতে থাকে। যেমন উদাহরণস্বরূপ বলবো, হওয়া কাজ মুখের কাছে এসে বাধাপ্রাপ্ত হওয়া, বা আর্থিক দিক থেকে প্রচণ্ড পরিমাণে অসুবিধা চলা, অথবা এমন কোনো গুরুত্বপূর্ণ কাজ প্রচেষ্টা করবার পরেও সফলতা না পাওয়া। আমি কথা দিচ্ছি, আমি যে উপায়টি এখানে উল্লেখ করব, যে কোনো কঠিন পরিস্থিতি হোক না কেন এবং যতই সেই পরিস্থিতি নিজের প্রতিকূলে থাকুক না কেন, এই উপায়টি ঠিকমতো যদি পালন করা যায়, 2 থেকে 3টি শনিবারের মধ্যে সেই প্রতিকূল অবস্থা অনেকটাই কিন্তু নিজের অনুকূলে আসতে লক্ষ্য করা যাবে। হ্যাঁ, তবে এই কাজটি কিন্তু টানা 21টি শনিবার অতি অবশ্যই কিন্তু করতে হবে। মাঝখানে কোনো ধরনের পরিস্থিতি হয়তো অনুকূলে চলে এসেছে, কিন্তু এই কাজটা ছাড়লে একদমই চলবে না। প্রতি শনিবার দিনকে একটা কোনো স্টিলের ঘটি নাও এবং সেই ঘটিতে বিশুদ্ধ জল নাও, অর্থাৎ পানীয় জল অতি অবশ্যই নাও। তাতে এক চিমটে কালো তিল দাও এবং সামান্য কিছু মধু ওই জলেতে মেশাও। সূর্য উদয় হবে যখন, তার থেকে 3 ঘন্টার মধ্যে সেই জলটিকে অশ্বত্থ গাছের গোড়াতে দাও এবং নিজের প্রতিকূলতার বিষয়টিকে মন থেকে প্রার্থনা করে জানাও। সেই পরিস্থিতি যাতে অতি অবশ্যই নিজের অনুকূলে আসে সেই বিষয়তে প্রার্থনা করো। হ্যাঁ, মা তারার আশীর্বাদে 2 থেকে 3টি শনিবারের মধ্যেতে এই পরিস্থিতি অতি অবশ্যই অনুকূলে আসতে বাধ্য হবে এবং টানা কিন্তু 21টি শনিবার এই ক্রিয়াটি চালিয়ে যাওয়া উচিত হবে। জয় মা তারা। কমেন্টসে কিন্তু লিখতে ভুলো না জয় মা তারা কথাটিকে।